আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগত। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কাকাবর মৌজায় আপনার দশ শতাংশ একটি জমির ভিডিও নিয়ে। আপনারা যারা চাচ্ছিলেন কাকাবর মৌজাতে একটি বড় রাস্তার সাথে দশ শতাংশের একটি জমির ভিডিও নিয়ে আপনারা যারা চাচ্ছেন তাদের জন্য আজকের এই জমিটি নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন একেবারে প্রাচীর করা আছে, একেবারে খুবই সুন্দর একটি জমি। জমিটি দুটি রাস্তা পেয়েছে। যারা চাচ্ছেন যে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নে কাকাবর একেবারে বিরুলিয়া ব্রিজ থেকে এই জমিটির দূরত্ব হচ্ছে আপনার সর্বোচ্চ পাঁচ মিনিট, পাঁচ মিনিটের কম লাগবে আশা করি বিরুলিয়া ব্রিজ থেকে। যারা যাচ্ছেন এরকম পজিশনে একটি জমি কিনে বাড়ি করবেন অথবা ভাড়া দিবেন, এখানে অসংখ্য ভাড়ার চাহিদা রয়েছে। এই রাস্তাটি আপনার পায়ে হেঁটে গেলে দুই মিনিটে আপনি আসলে মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের আপটাউন রেস্টুরেন্টটি যেটি রয়েছে সেখানে হেঁটে যেতে পারবেন। আর এই রাস্তাটির সাথেই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আপনার দশ শতাংশের একটি প্লট। আপনারা দেখতে পাচ্ছেন একবারে সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মতো একটি জমি, ফ্রেশ জমি। যারা সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নে কাকাবর মৌজাতে আপনার এরকম পজিশনে জমি খুঁজছেন তাদের জন্য আজকের এই জমিটি হতে পারে বেস্ট। এই জমিটি আপনার চার পর চার নিষ্কণ্টক নির্ভেজাল শান্তিপূর্ণ ভোগ দখল এবং হালসন পর্যন্ত খাজনা খারিজ কমপ্লিট করা আছে। আর জমিটিতে দেখতে পাচ্ছেন একেবারে মহল্লার সাথে একেবারে অসংখ্য বাড়িঘর রয়েছে এবং অসংখ্য এখানে মসজিদ, মাদ্রাসা, ভার্সিটি সব কিছুই রয়েছে। যারা চাচ্ছেন এরকম পজিশনে একটি জমি ক্রয় করে বাড়ি করবেন তাদের জন্য আজকের এই জমিটি হতে পারে বেস্ট। প্লটের এই সামনে এটি আছে আপনার তিরিশ ফিটের মতো রাস্তা। যারা যাচ্ছেন এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।